আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি বাংলাদেশে বর্তমানে আন্তর্জাতিকভাবে নতুন ষড়যন্ত্র হচ্ছে বলে আমাদের কাছে মনে হয়েছে। গত কয়েকদিন ধরেই আলোচনা সমালোচনা চলছে। বাংলাদেশে জাতিসংঘের পক্ষ থেকে একটি মানবাধিকার অফিস, মানবাধিকার আঞ্চলিক অফিস এখানে খোলা হবে সেটা বলা হচ্ছে, এবং তার দায়িত্ব দিয়ে পাঠানো হচ্ছে এমন একজন ব্যক্তিকে যে তার সমকামী পার্টনারকে নিয়ে বাংলাদেশের এই দায়িত্ব পালন করতে চায়। দ্বিতীয়ত, আমরা দেখেছি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন নারী উপদেষ্টা, যিনি অত্যন্ত গর্হিত এবং বাংলাদেশের সংস্কৃতি, ধর্ম, বাংলাদেশের মানুষের দৃষ্টিভঙ্গি এবং মূল্যবোধের সম্পূর্ণ বিপরীতে তিনি মন্তব্য করেছেন এবং পর্নোগ্রাফি এগুলো একটা নির্দিষ্ট বয়স হইলে মানুষ দেখতে পারে সেই ধরনের মন্তব্য তিনি প্রদান করেছেন। ইতিপূর্বে মনে হয় না যে কোনো কেউ এত বেশি ধৃষ্টতা দেখিয়েছে। সুতরাং আমরা এই সমস্ত বিষয় যেগুলো ইসলাম বিদ্বেষী, যেগুলো মানব বিধ্বংসী অনেকটা, আমরা কড়া ভাষায় এটার প্রতিবাদ করি। বাংলাদেশে মানবাধিকার যে অফিস খোলা হচ্ছে এগুলোর কোনো প্রয়োজন আছে বলে আমার কাছে মনে হয় না, বরঞ্চ বাংলাদেশ একটি ইসলামী মূল্যবোধের দেশ বলেই আমি মনে করি। এবং বাংলাদেশে শতকরা 90%-এর উপরে যেখানে মুসলিম বসবাস করে সেখানে ইসলামী অনুশাসনের কোনো একটা বিষয় প্রয়োগ করে সেটিকে আমাদের দেশে প্র্যাকটিস করে সেটিকে নীতিগতভাবে পাশ করা যেত কিনা, সেই সময়টাতে আমরা এখন নাস্তিকতার দিকে এবং ধর্মহীনতার দিকে ধাবিত হওয়ার বিভিন্ন প্রোপাগান্ডা আমাদের দেশে দেখছি। এগুলোর আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ বলে আমি মনে করি। এবং বাংলাদেশের একজন মুসলিম নাগরিক হিসেবে আমি অনুভব করি এবং আমি এটার প্রয়োজন বোধ করি যে বাংলাদেশে অনেক তন্ত্র মন্ত্র, অনেক অনুশাসন দিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে চালানো হলো স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত, কিন্তু আমরা শান্তি নামক যে বিষয়টা সেটা এখনো দেখেছি বলে মনে হয়। এই জন্য আমি নতুন করে প্রস্তাব করতে চাই এবং আমাদের ইসলামপন্থী অন্যরাও প্রস্তাব করছেন যে পরীক্ষামূলক হইলেও ইসলামী অনুশাসনের মাধ্যমে দেশকে পরিচালনা করার আপনারা চেষ্টা করুন। আল্লাহ তাআলা এই দেশে শান্তি, নিরাপত্তা সবকিছুই দিবেন। ইসলাম ধর্মের অনুশাসনে যদি রাষ্ট্র পরিচালিত হয় সবাই নিরাপত্তার সাথে থাকবে। এখানে সংখ্যালঘুদের জন্য যেরকম অধিকার থাকবে, সংখ্যাগুরুর জন্য সেরকম অধিকার থাকবে। সব শ্রেণী, সব ধর্ম, সব বর্ণ, সব পেশার, সব ধরনের মানুষের জন্য ইসলাম অত্যন্ত টেকসই এবং সবচাইতে বেশি মানুষের জন্য যেটি উপযুক্ত সেটি ইসলাম প্রদান করে, সেই অধিকারে ইসলাম বিশ্বাস করে। সুতরাং ইসলামিক অধিকার যদি মানুষ পায় তাহলে সব মানবাধিকার মানুষ পেয়ে যাবে বলে আমরা আশা রাখি। এবং মানবাধিকারের নামে যে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড বিভিন্ন সময় জাতিসংঘের অফিস কর্তৃক করা হয়েছে সেটি আমরা লক্ষ্য করেছি। বিভিন্ন দেশকে তারা সম্পূর্ণভাবে কার্যত সেই দেশগুলোর সার্বভৌমত্ব তারা বিলীন করে দিয়েছে। আমরা চাই যে এই ধরনের আমাদের বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের দেশের মানুষের সাংস্কৃতিক এবং দেশের মানুষের ধর্মীয় স্বাধীনতা অক্ষুণ্ণ থাকুক। সেই কারণে এই ধরনের ষড়যন্ত্রমূলক বিষয়কে রুখে দেওয়ার এখনই সময়। আমরা রুখে দেওয়ার জন্য সবাই সবার জায়গা থেকে সোচ্চার এবং সচেতন হওয়া দরকার, চেতনা জাগ্রত থাকা দরকার। আল্লাহ তাআলা আমাদের এই দেশকে সব ধরনের ষড়যন্ত্রের কবল থেকে হেফাজত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।